প্রতিদিনের জীবনের কোলাহলে আমরা অনেক সময় এমন অনুভব করি যেন চাপ, দুশ্চিন্তা আর অনিশ্চয়তার সাগরে ডুবে যাচ্ছি। চারপাশে এত কিছু ঘটে, কাজের চাপ, সম্পর্কের জটিলতা, হঠাৎ আসা সমস্যা, মনে হয় শান্তি বুঝি কোথাও হারিয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, এই ঝড়ের মাঝেও শান্ত থাকার একটা পথ আছে, একটা ভেতরের শক্তি আছে, যেটা যুগের পর যুগ ধরে মানুষকে স্থির রাখতে শিখিয়েছে। কল্পনা করুন, সবকিছু আপনার বিপক্ষে গেলেও আপনি ভেতর থেকে অটল, শান্ত আর দৃঢ়। এটা কোনো কল্পনা নয়, এটাই Stoicism, একটা জীবন দর্শন যা শেখায় কিভাবে আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে পরিস্থিতির দাস না হয়ে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে হয়। আজ আমরা জানব স্টোইসিজমের এমন কিছু চিরন্তন নীতি যেগুলো আপনার জীবনের ওঠানামার দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এগুলো কোনো কঠিন দর্শনের কথা নয়, এগুলো বাস্তব জীবনের টুল যা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন। আপনি যদি কোনো সম্পর্কে কষ্ট পাচ্ছেন, দায়িত্বের চাপে ভেঙে পড়ছেন বা জীবনের আসল উদ্দেশ্য খুঁজছেন, তাহলে এই জ্ঞান আপনার জন্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই যাত্রার শেষে আপনি শিখবেন কিভাবে বাইরের ঘটনাগুলো আর আপনার ভেতরের শান্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবনে দৃঢ় উদ্দেশ্য না থাকলে কি হয়? ভাবুন, আপনি বিশাল সমুদ্রে নৌকা নিয়ে বেরিয়েছেন, কিন্তু কোনো দিক নির্দেশ নেই। যেদিক বাতাস বইবে সেদিকেই ভেসে যাবেন। উদ্দেশ্যহীন জীবন ঠিক এমনই, বাইরের পরিস্থিতি আপনাকে টেনে নিয়ে যায়। স্টোইক দার্শনিক Epictetus বলেছিলেন, কঠিন পরিস্থিতি মানুষের আসল চরিত্র প্রকাশ করে, আর যত বড় চ্যালেঞ্জ, তার জয় করার গৌরবও তত বড়। দৃঢ় উদ্দেশ্য মানে একটা কম্পাস। এই উদ্দেশ্য হঠাৎ তৈরি হয় না, এটা আসে গভীর আত্মসমীক্ষা থেকে। প্রশ্ন করুন নিজেকে, আমি আসলে কি চাই? কোন মূল্যবোধ নিয়ে বাঁচতে চাই? আমি কেমন মানুষ হতে চাই? এই প্রশ্নগুলো উত্তরই আপনার জীবনের নোঙর। যখন আপনার লক্ষ্য পরিষ্কার হয়, তখন পাহাড় সম সমস্যা ছোট ছোট ধাপে বদলে যায়। Stoicism শেখায় উদ্দেশ্য শুধু গন্তব্য নয়, এটা পথ দেখানোর একটা আলো। যখন কেউ আপনাকে অপমান করে, রাগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু Stoicism বলে, ঘটনা নয়, ঘটনাকে আপনি যেভাবে দেখছেন সেটাই আপনার আবেগ তৈরি করে। মানে প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা আপনার হাতেই। প্রতিবার আপনি হঠাৎ প্রতিক্রিয়া না দিয়ে থামেন, আপনি আপনার মনের পেশি শক্ত করছেন। ছোট ছোট অভ্যাস করুন, প্রতিদিন ছোট লক্ষ্য পূরণ করুন, বর্তমান মুহূর্তে থাকতে শিখুন, নিজের অনুভূতি বুঝতে শিখুন। ধীরে ধীরে আপনি দেখবেন নেগেটিভ আবেগের প্রভাব কমে যাচ্ছে।
আপনার মনকে পাহারা দিন। যেমন আপনি আবর্জনা ঘরে ঢুকতে দেন না, তেমনি বিষাক্ত চিন্তা, নেতিবাচক মানুষ, ক্ষতিকর কন্টেন্ট মনে ঢুকতে দেবেন না। সমালোচনা সামলানোর স্টোইক কৌশল। সব মানুষের মতামত আপনার পক্ষে হবে না, এটা স্বাভাবিক। Stoicism শেখায় অন্যের কথা নয়, আপনি কিভাবে নিচ্ছেন সেটাই গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোভাবে জানলে অন্যের সমালোচনা আপনাকে ভাঙতে পারবে না। সমালোচনা এলে একটু থামুন, ভাবুন এর মধ্যে শেখার কিছু আছে কি? সব কথা গ্রহণ করতে হবে না, কিন্তু খোলা মন রাখুন। ধৈর্য আর ভদ্রতা, এগুলো স্টোইক শক্তির চিহ্ন। মোটা চামড়া নয়, বরং দৃঢ় মন তৈরি করুন। অপমানকে শক্তিতে বদলানো। Stoicism বলে, অপমান আপনাকে আঘাত করে না, আপনার ব্যাখ্যায় আঘাত করে। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজেকে বিষ থেকে মুক্ত করা। রাগ ধরে রাখলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রতিটা অপমানকে ভাবুন একটা ট্রেনিং। যেমন ওজন তুললে পেশি বাড়ে, তেমনি কঠিন পরিস্থিতি আপনার চরিত্র শক্ত করে। ভয় ও লজ্জা জয় করার পথ। ভয় আসে ভবিষ্যৎ কল্পনা থেকে, লজ্জা আসে অতীতের ভুল থেকে। Stoicism শেখায় এই দুটোকে মুখোমুখি দাঁড়াতে। ভয়কে ভেঙে দেখুন আসল ভয়টা কোথায়। লজ্জাকে শিক্ষায় বদলান, ভুল থেকে শিখুন, নিজেকে ক্ষমা করুন। ছোট ছোট ধাপে এগোন, ধীরে ধীরে দেখবেন ভয় আর আগের মতো শক্তিশালী নয়। যা নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমান। Epictetus বলেছিলেন, ঘটনা নয়, প্রতিক্রিয়ায় আসল শক্তি। আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আপনার মন, আপনার আচরণ, আপনার দৃষ্টিভঙ্গি। বাকিটা ছেড়ে দিন। কৃতজ্ঞতা চর্চা করুন। যা নেই তার দিকে নয়, যেটা আছে তার দিকে তাকান। এটাই ভেতরের শক্তি বাড়ায়। বাস্তবতা মেনে নেওয়ার শক্তি। বাস্তবতাকে না মানলে যন্ত্রণা বাড়ে, মেনে নিলে কাজ করার শক্তি আসে। Stoicism বলে, গ্রহণ করা মানে হাল ছেড়ে দেওয়া নয়, গ্রহণ করা মানে বুদ্ধিমত্তা। অসম্পূর্ণতাকে গ্রহণ করুন, নিজের এবং অন্যের। প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য জীবন। স্টোইক দর্শন বলে, নিজের স্বভাব অনুযায়ী বাঁচুন, সরলতা বেছে নিন, অপ্রয়োজনীয় জিনিস কমান, অর্থপূর্ণ সম্পর্ক গড়ুন। আমরা সামাজিক প্রাণী, অন্যের কল্যাণে কাজ করাও আমাদের প্রকৃতি। ভিডিও শেষ করার আগে একটু থামুন, একটা প্রশ্ন নিজেকে করুন। আজ থেকে যদি বাইরের মানুষ, পরিস্থিতি, কথা, অপমান আপনার মনের ওপর আর কোনো ক্ষমতা না রাখে, তাহলে আপনার জীবনটা কেমন হতো? Stoicism আমাদের ঠিক এই কথাটাই শেখায়। পৃথিবীকে বদলাতে হবে না, নিজের মনকে আয়ত্তে আনলেই সব বদলে যায়।
আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না। মানুষ কি বলবে, কি ভাববে, কি করবে। কিন্তু আপনি একটাই জিনিস সবসময় নিয়ন্ত্রণ করতে পারবেন, সেটা হলো আপনার প্রতিক্রিয়া। এটাই আসল স্বাধীনতা, এটাই স্টোইস শক্তি। যেদিন আপনি বুঝে যাবেন অপমান আপনাকে আর ভাঙছে না, ভয় আপনাকে থামায় না, সমালোচনা আপনাকে ছোট করে না, সেদিন থেকে আপনার ভেতরে এক নতুন মানুষ জন্ম নেয়। একজন মানুষ যাকে আর কেউ সহজে নাড়া দিতেই পারে না। মনে রাখবেন, শান্ত মানুষ দুর্বল নয়, শান্ত মানুষ সবচেয়ে শক্তিশালী। কারণ সে জানে কোথায় থামতে হবে, কোথায় ছাড়তে হবে আর কোথায় দাঁড়িয়ে থাকতে হবে। আজ আপনি যদি এই ভিডিও থেকে শুধু একটা কথাই মনে রাখেন, তাহলে সেটা হোক এই: ঘটনা আপনার জীবন ঠিক করে না, আপনার প্রতিক্রিয়ায় আপনার জীবন গড়ে। আজ থেকে চেষ্টা করুন, রাগ হলে থেমে যান, কষ্ট পেলে ভেবে দেখুন, আর ভয় এলে সেখান থেকে কিছু শিখুন। কারণ প্রতিটা কঠিন মুহূর্ত আপনাকে শক্ত বানানোর জন্যই আসে। আপনি একা নন, এই পথ সহজ না, কিন্তু এই পথই আপনাকে অটল বানায়। আর যদি এই ভিডিওটা আপনার মনে একটা কোথাও নাড়া দিয়ে থাকে, একটা ভাবনাও বদলে দিয়ে থাকে, তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। কারণ এখানেই আমি কথা বলি মন শক্ত করার, নিজেকে হারিয়ে না ফেলার আর জীবনে ঝড়ের মধ্যেও শান্ত থাকার। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নিজেকে শক্ত রাখুন, মাটিতে পা রেখে চলুন।